ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ পূর্ব আজারবাইজান সীমান্তে কুদাফিরিন অঞ্চলে একটি বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি। বাঁধ উদ্বোধনের পর তিনটি হেলিকপ্টার নিয়ে ফেরার পথে আবহাওয়া দুর্যোগ ব্যবস্থার কারণে জলপাড়ের কাছাকাছি দুর্গম অঞ্চলে ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি মাটিতে আছড়ে পড়ে। হেলিকপ্টারটিতে ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি ছাড়াও আর ছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং ওই অঞ্চলের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাশেম। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, বহরের অন্য দুইটি হেলিকপ্টার নিরাপদে ফিরে এসেছে। ইরানের আঞ্চলিক গণমাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, তীব্র বৃষ্টিপাত এবং দুর্যোগ ব্যবস্থার কারণে অনুসন্ধান ব্যাহত হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে দেখা হয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে। রাইসির শাসনামলে ইরান পর্যাপ্ত ইউরেনিয়াম সমৃদ্ধ হয়েছে, যার মাধ্যমে নিউক্লিয়ার অস্ত্র তৈরি করা সম্ভব, যার ফলে মার্কিন নিষেধাজ্ঞাও রয়েছে প্রেসিডেন্ট রাইসির বিরুদ্ধে। মার্চ তেহরানের এক সমাবেশে দেশবাসীকে আয়াতুল্লাহ খামেনি প্রার্থনার আহ্বান জানিয়েছে এবং এই প্রার্থনা করেছেন, সর্বশক্তিমান আল্লাহ যেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গীদের নিরাপদে রাখেন, প্রার্থনা করেছেন।